আমাদের মনে করেন সরভূমির ইউনিয়নের মধ্যে রাস্তা পাকা চাই, সুন্দরভাবে রাস্তা করলে আমার কাছে ভালো হবে। আর এই যে রাস্তা যে করতেছে ইটগুলো ভালো না, 2 নাম্বার 3 নাম্বার ইট। সেদিনকে আমরা বলছিলাম শাহিন ভাইয়ের কাছে, শাহিন ভাই বলছে যে আমরা যেতেছি, আসেন কি বলছে না বলছে, ইট ওই অবস্থায় ইট ভাঙ্গিয়া এই যে এই ধরনের নয় ছয় করে করে যাইতেছে, বালু বেশি, তারপরে খোয়া দিতেছে কম। আমরা বলি, বলে করে যে না এই ম্যানুয়ালি আছে, আমরা এইভাবেই করে যাবো। এই তো প্রত্যাশা, আমাদের ভালোভাবে রাস্তাটা হোক, রাস্তাটা হলেই আমরা আর ভালো রাস্তাটা ঠিক, হ্যাঁ ঠিকঠাক মতো যেন আমরা রোডের রাস্তা যেন পাই, শক্ত যেন হয়।
রোডের কাজ জানি ভালো হয়, ভালো জানি কাজ হয়।
এই নয় ছয় করে চলে যাবে তাহলে এটাতে মানতে রাজি না আমরা। আমরা কালকে সকালেও ফোন দিয়ে বলছি শাহিন ভাই, বলে মোহাম্মদ শফিয়ার রহমান।
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম।
আমার নাম মোহাম্মদ হাবিবুল্লাহ।
শুধু মাটি। আর ওইদিকে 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 যাও। হ্যাঁ, বাস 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 বাস।
আসসালামু আলাইকুম তীরবনিবাসী। এই রাস্তাটা মানে কাজটা খুব খারাপ হচ্ছে, মানে বালুই পড়তেছে বেশি কুয়ারছে, এটা তো ঠিক না। মানে বলছে, বলার পরেও তাও এই কাজটা বালুই ফেলাইতেছে এরা। আবার ইটটাও ইট দিতেছে, সেকেন্ড ক্লাস ইটটা দিতেছে না। এই সেকেন্ড ক্লাস ইটটা দিলে রাস্তাটা ভালো হয়, কিন্তু এই রাস্তাটাও ভালোর জন্য এটা সবাই ভালো বলবে, কিন্তু রাস্তাটা তো এরা উন্নত করতে চাচ্ছে না। রাস্তাটা হোক, এটাই আমরা চাই, আর কোনো কিছু চাই না।
যে রাস্তা কাজটা ভালো।
এই করতেই আমার
আমাদের এই রাস্তাটার যে কাজ শুরু হয়েছে, বালিও নিম্নমানের, ইটও নিম্নমানের। আর যে পরিমাণ বালি ইট দেওয়ার কথা এই পরিমাণ মানে ইট যাচ্ছে না। বালি ঠিক আছে, কিন্তু ইট ওই পরিমাণে হচ্ছে না। একবারে থার্ড ক্লাস, একবারে
এই দেখেন, ভিডিও করে নেন, ইট ভিডিও করে নেন,
ইটটা ভিডিও করে
থার্ড ক্লাস। এই যে দেখেন ইট,
ইট ভিডিও করে নেন।
এই যে ইট,
এই ইটটা দেওয়ার পরে
ইট চিনেন আপনারা?
আর এই যে যেটা দিছে এটা তাও একটু ভালো আছে।
হ্যাঁ,
ওখানে যে ইটগুলো দিছে একবারে নরম, ওটা পুরা মাটি আর ইট সমান কথা।
তাই
জি
এইখানে
আপনি তুলে দেখেন তো কোনটা পোড়ামাটি।
অবশ্যই।
ওই খাম্বার
ওই একই।
না না, এই ইটের চেয়ে ওইটা আরো নরম।
না না, খাম্বার এখানে যে প্রথম দিন ইটটা ফেলাইছিল, এটা তো আরো খারাপ ছিল, এগুলো তো পরে আনছে।
এটা তাও আছে, এটা তাও চলে। এগুলো পরে আনছে, এগুলি তো চলে, কিন্তু ওগুলি একবারে নিম্নমানের।
একই বাটার ইট ই করাইতেছে, ঠিক আছে?
না না, ওগুলো ইট আনে না, ওগুলো খোয়াই আনছে।
ঠিক আছে, ওকে ওকে।
ওগুলো যেগুলো খোয়াই না ফেলাইছে ওগুলো নিম্নমানের।
আচ্ছা, তুলে তুলে দেখেন আপনি নিম্নমানের।
পরে যেগুলো ইট আনছে, পরে যেগুলো ইট আনছে ওগুলো তাও চলে, কিন্তু আগে যে খোয়াগুলো ফেলাইছে ওগুলো নিম্নমানের।
না না, রাস্তা এটা সবার জন্য, একদিন দুই দিনের না তো।